চলে আসলাম অবশেষে যশোর। এখান থেকে কি দেখা যায়? বেনাপোল 40 কিলো, খুলনা বামে গেলে 58 কিলো, যশোর বিমানবন্দর 9 কিলো, মাগুরাতে, হ্যাঁ মাগুরা ডানে গেলে 43 কিলো।
40 কিলো। যশোর বিমানবন্দর আছে নাকি?
তো এটা সম্ভবত মনিহার। হ্যাঁ দারুণ। এখন কথা সেটা না, কথা হলো যে আমাদের থাকার জায়গা লাগবে। এই যে আমার হাতের ডানে হচ্ছিল মনিহার সিনেমা হল, অনেক পুরাতন একটা সিনেমা হল।
ভাইজান
সকালে দেখবো, দেখা যাক।
সিনেমা শো একটা চলে নাকি দেখেন, 3টা থেকে একটা দেখে 6টা পর্যন্ত।
মনিহার সিনেমা হল, এই যে মনিহার সিনেমা হল, হ্যাঁ মনিহার সিনেমা হল।
নাম শুনছি আমি।
আচ্ছা এখন
হ্যাঁ,
ভাই ভালো থাকার জায়গা কোথায় পাবো? হোটেল কোনটা? এই
এই যে গলির ভিতরে চলে যায় তোমার লাস্টে
কেমন নিতে পারে রুম ভাড়া?
2500 টাকা করে
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
সামনে গেলে সস্তা
সস্তা তো দরকার নাই,
গাড়ি ব্যাটারি আছে।
ভালো দরকার। হ্যাঁ ঘুরতে থাকি, ঘুরি, ঘুরতে ঘুরতে উন্নত মানের দরকার, বক্কর চক্কর হলে হবে না। আমাদের সাথে আসলে ব্র্যান্ড বয়
আমি তো এত দূরে আসলাম, একটা ব্যাংক দেখলাম না, এটা কি
কে রে?
হোটেল মনিহার, এটাই তো মনে হয় ভালো।
ওইটা না, তাহলে চলেন এদিকে যাই, চলেন দেখা যাক। হে হালুয়া নড়াইল 32 কিলো, 73 কিলো। হোটেল মনিহার রেসিডেন্সিয়াল। আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? থাকার জন্য কি উপরে কথা বলতে হবে? তাহলে কথা বলে আসি। হ্যাঁ না কাকা তো আসি, সারাই তো আপনি থাকেনি, নো টেনশন, ঠিক আছে।